IT বাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের প্রতি পর্বের মতো এবারের পর্বেও সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বাংলা ভিডিও টিউটোরিয়ালে। গত পর্বে আমরা গুগলের সার্চ রেজাল্ট বা গুগলে বিভিন্ন ধরনের সার্চ সম্পর্কে আমরা একটু আইডিয়া পেয়েছি। তো আজকের পর্বে আমরা জানবো যে এসইও কেন এত গুরুত্বপূর্ণ। চারদিকে শুধু আমরা এসইও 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 এসইওর কথা শুনতে পাই এবং ফ্রিল্যান্সিং এর কথা শুনলেই অনেকে মনে করে যে ফ্রিল্যান্সিং মানেই এসইও। যদিও ফ্রিল্যান্সিং মানেই এসইও নয়, কিন্তু তারপরেও কেন আমরা এত এসইওর কথা শুনতে পাই, কেন এসইও টোটাল ওয়ার্ল্ডে এত ইম্পর্টেন্ট এবং কেন প্রতিটি কোম্পানি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে তাদের এসইওর পেছনে। তো এই যে যে কারণগুলো, এসইও কেন এত গুরুত্বপূর্ণ সেটি সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আজকে একটু জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এসইওর কিছু গুরুত্বপূর্ণ দিক। আসলে এসইওর গুরুত্ব জানার আগে আমাদের একটি জিনিস জানতে হবে যে মানুষ কেন গুগলে সার্চ করে। আপনি একটু চিন্তা করে দেখেন, এসইওর এসইওর জন্য বা আমরা যখন গুগলে সার্চ করি, আমরা কেন গুগলে সার্চ করি? যখন আমরা কোনো তথ্য জানি না, যখন আমরা জানতে চাই, বা কোনো সেবা বা কোনো তথ্য হোক সেবা হোক যাই হোক না কেন, আমরা যখন সেটা পেতে চাই কিন্তু আমরা জানি না সেটা কোথায় পাবো, তখনই কিন্তু আমরা গুগলে সার্চ করি। যেমন আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছি আমরা কম্পিউটার কিনতে চাই, এই জন্য আমরা কম্পিউটার কিভাবে কিনবো সেটা লিখে গুগলে সার্চ করেছি এবং সার্চ করার ফলে আমরা বাংলাদেশের একটি ভালো কম্পিউটার দোকানের খবর পেয়ে গেছি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে। তো ঠিক এই কারণে কিন্তু আমরা গুগলে সার্চ করে থাকি। যেমন আমরা একটা জিনিস খুঁজে বের করার জন্য যেটা আমরা পাই না সেটা সার্চ করে আমরা খুঁজে বের করি, এই জন্যই কিন্তু মূলত সার্চ ইঞ্জিনগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এই জন্যই কিন্তু মূলত এসইওর এত গুরুত্ব, কারণ আমার যখন প্রয়োজন হবে কেবল তখনই আমি গুগলে সার্চ করব, অযথা কিন্তু গুগলে বা বিভিন্ন সার্চ ইঞ্জিনে সার্চ করব না। আমার এখন একটি ল্যাপটপ কেনার প্রয়োজন, আমার এখন একটি মোবাইল কেনার প্রয়োজন, আমার এখন একটি গাড়ি কেনার প্রয়োজন। ঠিক এখন আমার প্রয়োজন বিধায় বা আমি জানতে চাই কোন গাড়ির কেমন দাম, এই জন্যই কিন্তু আমি গুগলে সার্চ করব। মানে দেখা গেছে যখন আমরা ল্যাপটপ কেনার কথা লেখা গুগলে সার্চ করলাম, যেমন আমরা গত পর্বে আমরা যেটা দেখেছি যে buy computer in Dhaka Lenovo brand, যখন আমরা লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ কিনতে চাচ্ছি, যখন আমরা এটা লিখে গুগলে সার্চ করলাম, তখন আমরা কাকে পেলাম সর্বপ্রথম? Global brand dot com dot B D. এই গ্লোবাল ব্র্যান্ডকে আমরা সর্বপ্রথম খুঁজে পেলাম।
দেখুন, এই গ্লোবাল ব্র্যান্ডের তাহলে সুবিধাটা কি হলো? আমি যদি এই গ্লোবাল ব্র্যান্ডের ওয়েবসাইটে ঢুকি এবং এখান থেকে আমরা গ্লোবাল ব্র্যান্ড নামে যে একটি দোকান আছে এটার সন্ধান পাই এবং তাদের কাছ থেকে যদি একটি কম্পিউটার কিনি, তাহলে কিন্তু দেখা যাবে যে এই এসইও করার কারণে যখনই কেউ, শুধু আমি না, অন্য যে কেউ বা আপনি বা যেই হোক না কেন, যখন কেউ গুগলে buy computer in Dhaka Lenovo brand লিখে সার্চ করবে, গ্লোবাল ব্র্যান্ডকে খুঁজে পাবে এবং এই খুঁজে পাওয়ার জন্য গ্লোবাল ব্র্যান্ড কিছু কম্পিউটার ক্রেতার কাছে খুব সহজে সেল করতে পারবে, সম্পূর্ণ বিনামূল্যে, বিনা পরিশ্রমে। আমরা যে এখন গ্লোবাল ব্র্যান্ডে ঢুকবো, গ্লোবাল ব্র্যান্ডের যে মালিক উনি কিন্তু জানবেও না যে আমি এই এসইওর মাধ্যমে ওনার সাইটে ঢুকতেছি, কিন্তু উনি কিন্তু এই এসইও করার কারণে ওনার সাইটটা যে টপে আসলো গুগলে, উনি কিন্তু একজন ক্রেতা পেয়ে গেল খুব ইজিলি। আমি নেটে খুঁজে তার সাইটটা পেলাম, তার সাইটে ঢুকে তার ওয়েবসাইট থেকে বা তার দোকানে গিয়ে আমি একটা পণ্য কিনে নিয়ে আসলাম। তো এই যে যে অনলাইনের মাধ্যমে যে একটা প্রচার হয়ে গেল তার সম্পূর্ণ ফ্রিতে, এর জন্য কিন্তু তার গুগলকে কোনো টাকা দিতে হয়নি। তো এই যে যে সম্পূর্ণ ফ্রিতে উনি একটা অনলাইনে প্রচার করতে পারলেন এবং এই অনলাইনে প্রচার করার জন্য তার যে কিছু পণ্য বিক্রি হবে, তার যে সেল বাড়বে আস্তে আস্তে, এইটাই হচ্ছে গুগলের সবচাইতে বা এসইওর সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়। সম্পূর্ণ ব্যবসায়িক পারপাসে করা হয় এসইও। আপনার পণ্যের, বিশেষ করে পণ্যের বা সেবার, আপনার পণ্য বা সেবার বিক্রি যাতে বেশি হয়, আপনার যাতে লাভ হয়, আপনার কোম্পানিকে যাতে সবাই চেনে, এই জন্যই মূলত করা হয় এসইও। ওকে, অনেক বললাম, এবার একটু চলুন লিখিত দেখি যে আসলে লিখিত আকারে কিভাবে পয়েন্ট আকারে আমরা এসইওর কিছু সুবিধা বলে উল্লেখ করি। যেমন এসইওর একটি সুবিধা হচ্ছে যে এর মাধ্যমে একদম টার্গেটকৃত ভিজিটর পাবো আমরা। টার্গেটকৃত ভিজিটর বলতে কি বুঝলাম? এতক্ষণ আমি যেটা বললাম যে আমার এখন প্রয়োজন, আমি কম্পিউটার কিনবো, আমি এই জন্য কম্পিউটার লিখে সার্চ করে ওই গ্লোবাল ব্র্যান্ডের দোকানটা পেলাম এবং তাদের ওয়েবসাইটে গিয়ে একটা কম্পিউটার কিনলাম। এটা হচ্ছে টার্গেটকৃত ভিজিটর। That means যে আমি একদম ক্রেতা, আমি সরাসরি তার কাছে গেলাম। এখানে কিন্তু এমন না যে আমি কম্পিউটার কিনবো না কিন্তু আমি কম্পিউটার সার্চ করবো, আমার কম্পিউটার সম্পর্কে কোনো আগ্রহ নাই কিন্তু আমি কম্পিউটার সম্পর্কে সার্চ করবো, এমন কিন্তু গুগলে কখনো হয় না। আপনার দেখা গেছে একটা জিনিস সম্পর্কে কোনো একেবারে কোনো আগ্রহই নাই, আপনি সেটা নিয়ে সার্চ করবেন না গুগলে। এখন দেখা গেছে আমি কম্পিউটার কিনতেও পারি নাও কিনতে পারি, কিন্তু কম্পিউটার সম্পর্কে আমার একটা আগ্রহ আছে, এই জন্য আমি গুগলে সার্চ করলাম, সার্চ করে তাদেরকে পেলাম, তাদের নামটা কিন্তু আমার মাথায় থাকলো, ভবিষ্যতে যদি আমি কখনো কিনি হয়তো তাদের কাছ থেকে কিনবো, বা আমি যদি এখনই কিনি আমি তাদের কাছ থেকে কিনবো। তো এর মাধ্যমে কিন্তু একদম টার্গেটকৃত ভিজিটর পাওয়া যায়। কিন্তু অন্যান্য যে বিভিন্ন বিজ্ঞাপন যে ওয়েগুলো আছে, যেমন টিভিতে যে অ্যাডগুলো দেয় এগুলো কিন্তু টার্গেট ভিজিটর না। টার্গেট ভিজিটর বলতে যেমন টিভিতে একটা জিনিসের অ্যাড দেয়, সাপোজ আপনার একটা হুইল গুঁড়া সাবান বা একটা সাবানের অ্যাড সাপোজ আপনারা দেখেন, তো সাবানের অ্যাড কিন্তু সবার দরকার নেই। যেমন দেখা গেছে যে লোক ব্যাংকে চাকরি করে উনি কিন্তু এই সাবানের অ্যাড দেখার ওনার কাছে টাইম নেই, বা যিনি একজন প্রোগ্রামার সে প্রোগ্রাম করতেছে, এগুলা কিন্তু দেখার দায়িত্ব কার? এগুলো দেখা গেছে হাউস ওয়াইফের দায়িত্ব, বা দেখা গেছে যারা বাজার করে তাদের দায়িত্ব। তো এই যে তার কাছে তো সাবানের অ্যাড দিয়ে কোনো লাভ নেই। ঠিক একইভাবে যে টিভিতে যে সকল অ্যাড দেওয়া হয় এটা কিন্তু কোনো নির্দিষ্ট কাউকে টার্গেট করে দেওয়া হয় না, সবাই দেখতে পায়, যার প্রয়োজন হয় সে কিনে, যার প্রয়োজন হয় কেনে না। এইভাবে কিন্তু আসলে অ্যাডের সাথে যে বিক্রির সামঞ্জস্যতা একটু কমে যায়। কিন্তু এসইওর ক্ষেত্রে এটা কিন্তু পুরোপুরি টার্গেটেড। আপনি যদি একজনকে পান, দেখা গেছে আপনার পাঁচজনকে পেলে একজনের কাছে সেল হবে, এরকম। এই ক্ষেত্রে আপনাকে সেল করার জন্য পঞ্চাশ হাজার লোকের কাছে যেতে হবে না। এইখানে মানে এসইওর একটা প্রধান সুবিধা হচ্ছে যে আপনার ভিজিটর গুলো আপনার কাছেই চলে আসবে, আপনাকে ভিজিটরের কাছে যেতে হবে না। আপনাকে শুধু এসইও করে গুগলের ফার্স্ট পেজে থাকতে হবে এবং আপনার ক্রেতা আপনাকে খুঁজে বের করে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। এটা হচ্ছে এসইওর সবচাইতে ইম্পর্ট্যান্ট একটি বিষয়। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছি আজকের ভিজিটরই হবে আপনার ক্রেতা। হ্যাঁ, অবশ্যই এসইওর মাধ্যমে যে টার্গেটকৃত ভিজিটর গুলো আসবে সেটি দেখা গেছে আজকে কিনুক বা কালকে কিনুক, যদি কখনো কেনে হয়তো দেখা গেছে আপনার কাছ থেকে কিনবে, কারণ সে অনলাইনে আপনাকে সর্বপ্রথম খুঁজে পেয়েছে, খুব ইজিলি খুঁজে পেয়েছে। সো আপনার প্রতি সেই ভিজিটরের বা সেই ব্যবহারকারীর একটি ভালো বা পজিটিভ মনোভাব অবশ্যই থাকবে। এরপরের পয়েন্ট হচ্ছে দিন দিন পণ্যের অনলাইন প্রচার বাড়বে। অবশ্যই যত দিন যাবে এসইও বা সার্চ ইঞ্জিন ব্যবহারকারীর সংখ্যা কিন্তু দিন দিন বাড়তেছে। অনলাইনের বিভিন্ন যারা অনলাইন ব্যবহারকারীর সংখ্যা কিন্তু প্রচন্ড গতিতে বেড়ে চলতেছে। এতে করে আপনার ওয়েবসাইট যদি টপে থাকে আপনার কিন্তু অনলাইনের প্রচার খুব বেড়ে যাবে। এতে করে কি হবে, আপনার বিক্রি অনেক বাড়বে এবং ফলশ্রুতিতে অনলাইনে ক্রেতাদের মনে একটি ভালো ইমেজ তৈরি হবে যা আপনাকে দীর্ঘ সময় ব্যবসা করতে সাহায্য করবে। যেমন দেখা গেছে আপনি প্রায় সময়ই কম্পিউটার নিয়ে গুগলে সার্চ করেন এবং দেখা গেছে একসময় আপনার সাইটটা বিভিন্ন ধরনের সার্চের জন্য গুগলে আসে এবং একজন ভিজিটর দুইজন ভিজিটর এরকম করে করে একসময় আপনার সাইটটা বিভিন্ন মানুষের মাঝখানে জনপ্রিয় হয়ে উঠবে। যেমন প্রথম আলো পত্রিকা, এটা কিন্তু অনেক জনপ্রিয়, প্রথম আলো, কালের কণ্ঠ, যাই হোক না কেন, তো পত্রিকা অনেকের কাছেই জনপ্রিয়, কারণ নেটে খুঁজলেই এই সকল পত্রিকাগুলো কিন্তু আগে পাওয়া যায়। তো এই জন্য কিন্তু এগুলো এত জনপ্রিয়তা, অনলাইনেও জনপ্রিয়তা আছে, বাইরেও জনপ্রিয়তা আছে। ঠিক একইভাবে আপনি যদি অনলাইনে বা ইন্টারনেটের মধ্যে আপনার আপনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে বা যে আপনার যে আপনি যেখানে যে সেবাটি দিয়ে থাকেন সেই সেবাটি যদি আপনি অনলাইনে জনপ্রিয় করে তুলতে চান, তার জন্য এসইও একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। ঠিক এই জন্যই কিন্তু মূলত প্রতিটি কোম্পানি এসইওর প্রতি এত জোর দিয়ে থাকে। কারণ হচ্ছে একটাই, যে যে আগে গুগলে বা বিভিন্ন সার্চ ইঞ্জিনে জায়গা করে নিতে পারবে এবং যারা ক্রেতা আছে তাদের মনে ভালো একটি ইমেজ তৈরি করে নিতে পারবে, সে কিন্তু পরবর্তীতে একদম লং টাইম একদম আরামসে বসে বসে বিজনেস করতে পারবে, একদম সম্পূর্ণ ফ্রিতে, জাস্ট একটু টেকনিক্যালি কাজ খাটানো মানে কাজটা করার মাধ্যমে। তো এসইওটা কেন গুরুত্বপূর্ণ এবং এসইওর মেইন যে আপনার উদ্দেশ্য সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যারা আগে থাকতে জানতেন এসইওর গুরুত্ব সম্পর্কে তাদের কাছে এই টিউটোরিয়ালটি হয়তো খুবই বিরক্তিকর মনে হয়েছে, কারণ একই কথা বারবার বারবার শুনেছেন। কিন্তু যারা একেবারেই নতুন, আশা করি তারা টিউটোরিয়ালটি দেখে উপকৃত হয়েছেন এবং তারা বুঝতে পেরেছেন যে কেন এসইওর এত চাহিদা, কেন এত এসইও করা হয়। তো যাই হোক, আশা করি টিউটোরিয়ালটি আপনাদের কাজে এসেছে। ভালো থাকবেন সবাই। আগামী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।